সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো দেখেন একই ডিজাইনের তিনটা সম্পূর্ণ সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা, একবার ফুল শাড়ি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর একবারে আপনাদের থানা পর্যায় পর্যন্ত আমরা মাল পৌঁছে দিয়ে থাকি। আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমাদের শোরুমের যে মেহগনি কাঠের বেশ কিছু সুন্দর সুন্দর ডিজাইনের দরজা আমরা আপনাদেরকে দেখাবো, যে একবার 100% সিজনিং কেমিক্যাল ট্রিটমেন্ট করা, বয়লিং ট্রিটমেন্ট করা যে দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, একবারে দেখেন এটা কিন্তু সম্পূর্ণ শাড়ি কাঠের এবং ট্রিটমেন্ট সহকারে ফিনিশিংয়ের পরে পাকা 1.5 ইঞ্চি আছে। এটা হচ্ছে আপনার 33 বাই 81, 3 ফিট চৌকাঠের দরজা। আপনারা এই দরজাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ডিজাইন সহকারে মাত্র 6000 টাকায় পার পিস দরজা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো দেখেন এই ডিজাইনের আমাদের কাছে দরজা আছে 3 পিস, তিনোটাই 33 বাই 81। দেখেন এখানে আছে দুইটা একই সাইজের রুমের গেট, একই সাইজের, এখানে আছে তিনটা, এখানে আছে দুইটা, একটা আপনার তিনটা আছে টোটাল। আর দেখেন এই যে আপনার রজনীগন্ধা ডিজাইনটা, এই ডিজাইনটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র, এটা হচ্ছে 39 বাই 81, এটা মাত্র 6500 টাকায়, একবারে সম্পূর্ণ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। দেখেন একবার ক্লিয়ার, কোনো ধরনের কোনো ত্রুটি নাই, একবারে ফুটা ফাটা সব কিছু বিহীন, একবারে ফ্রেশ কোয়ালিটির মাল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 6500 টাকায় 39 বাই 81। সাইজ অ্যাভারেজ 500 টাকা কম বেশি হয়। দেখেন এখানে একটা দরজা আছে, এটাও কিন্তু একই সাথে তিনটা মেইন গেট। মেইন গেট আরও আছে আপনার 2 পিস, সেটা হচ্ছে আপনার এই যে ভুট্টা ছড়া ডিজাইন বা ধানের ছড়া ডিজাইন বলে, এই যে দেখেন এই ডিজাইনটা, এই ডিজাইনের আছে 2 পিস, এটাও মেইন গেট 39 বাই 81। টোটাল main gate হচ্ছে তার 5টা এবং ভিতরের রুমের গেট হচ্ছে আপনার টোটাল 6টা। দেখেন একই ডিজাইনের তিনটা, সম্পূর্ণ সিজনিং বয়লিং ট্রিটমেন্ট করা, একবার ফুল শাড়ি কাঠের একই ডিজাইনের তিনটা। আর আপনার এই ডিজাইনটাই আপনার এটাকে লতা ফুল ডিজাইন বলে, এটাও আপনারা বা কলমি লতা বলে, এটাও আপনারা নিতে পারবেন। এই ডিজাইনটাও কিন্তু অনেক খুবই চমৎকার ডিজাইন, এটাও আপনারা নিতে পারবেন। সম্পূর্ণ প্রত্যেকটা দরজা সম্পূর্ণ ব্যাক সাইড কিন্তু একবার প্লেন, সলিডের উপরে আপনার ডিজাইন করা, সম্পূর্ণ প্লেন কাঠের উপরেই আপনারা নিতে পারবেন। সারাটা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমরা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আর একবারে আপনাদের থানা পর্যায় পর্যন্ত আমরা মাল পৌঁছে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো ধরনের কাঠের দরজা, চৌকাঠ, ফার্নিচারের যত মালামাল আপনাদের প্রয়োজন সবগুলোই আপনাদেরকে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। তো আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের ঢালে ব্রিজ সংলগ্ন বাংলাদেশ ডোর সেন্টার। স্ক্রিনে ফোন নাম্বার, WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।